প্রতিভা থাকা সত্ত্বেও টাকার কাছে বিক্রি হচ্ছে সম্মান, দিতে হচ্ছে মোটা অঙ্কের টাকা, না হলে মিলবে না সম্মান। বর্তমানে বিভিন্ন বয়সী মানুষের মধ্যে প্রকাশ পাচ্ছে প্রতিভা, আর সেই প্রতিভাকে তুলে ধরে সম্মান জানাচ্ছে দেশের ইন্ডিয়া বুক অফ রেকর্ড নামক সংস্থা। সেই প্রতিভা থাকা সত্ত্বেও মোটা টাকার কাছে বিক্রি হচ্ছে প্রতিভা প্রাপকের সম্মান। টাকা না দিলে প্রতিভা থেকেও মিলবে না সম্মান, এমনটাই অভিযোগ ইন্ডিয়া বুক অফ রেকর্ডের বিরুদ্ধে। বীরভূমের লাভপুরের আড়ার গ্রামের দিন আনা দিন খাওয়া গরিব পরিবারের একমাত্র কন্যা ঐশী দাস, দুবছর দুমাস বয়সী ছোট্ট খুদের প্রতিভা থাকা সত্ত্বেও টাকার কাছে পিছিয়ে গেল ছোট খুদের সম্মান, এমনটাই অভিযোগ পরিবারের। এই বয়সে ঐশী দাস ষোলোটি শরীরের অঙ্গ, সতেরোটা ফল, দশটা পুকুর পশু পাখি, পাঁচটা যানবাহনের নাম এবং এক থেকে দশ পর্যন্ত বলার প্রতিভা থেকেও সম্মান কেনা থেকে পিছু হটল এই পরিবার।
অ্যাপেল মানে বানানা মানে অরেঞ্জ মানে ম্যাঙ্গো মানে গুয়াভা মানে
আপেল, আলা, কুনুনু, আম,
গুয়াভা মানে?
গুয়াভা মানে
পেয়ারা,
জ্যাকফ্রুট মানে জ্যাকফ্রুট মানে
পেয়ারা, কাঁঠাল, কাঁঠাল, কোকোনাট,
কোকোনাট মানে কোকোনাট মানে গ্রেপস মানে
রুমাল,
আর পমগ্রানেট মানে বে
আঙুর, বেদানা,
সুগার ক্যান মানে ওয়াটারমেলন মানে পাপায়া মানে
আম, পেঁপে, পেঁপে।
পাপায়া মানে হ্যাঁ।
ঐশী দাসের প্রতিভা থেকে তার মা বৈশাখী বাগদি ঐশীর প্রতিভার রেকর্ড করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পাঠিয়েছিলেন, আর সেখান থেকে সিলেক্ট হয়েছিল বলে ইমেল আসে মোবাইলে। সেখানেই বলা হয়েছে চোদ্দ হাজার একশো ষাট টাকা দিতে হবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সম্মাননা পেতে গেলে, এমনকি পুরো টাকা আগেই দিতে হবে, তবেই মিলবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের শংসাপত্র ও পুরস্কার। টাকার কাছে প্রতিভা কিনতে হবে জানতে আবেদন করতাম না বলে জানালেন ঐশী দাসের মা বৈশাখী বাগদি।
আমরা ফোনের মাধ্যমে জানতে পারি যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে যেসব ছেলেমেয়েরা খানিক পারদর্শী তাদেরকে সম্মান করা হয়। তো সেটা দেখার পর আমরা বুঝতে পারি যে আমাদের মেয়েও একটু মানে পড়াশোনাতে ভালো। তো আমরা অ্যাপ্লাই করি। তো ও বলতে পারে শরীরের সতেরোটা ষোলোটা পার্টস বলতে পারে, আর ফলের মধ্যে ফলের মধ্যে সতেরোটা, আর দশটা ভেজিটেবলস, দশটা অ্যানিমেলস, আর পাঁচটা যানবাহন, আর ইংরাজিতে বাংলাতে দশ এক থেকে দশ অবধি কাউন্টিং করতে পারে এবং তার নাম ঠিকানা বলতে পারে এবং দশ থেকে পনেরোটা ছড়াও সে বলতে পারে নিজের মুখে। তো আমরা আবেদন করার পর দশ সাত ছ থেকে সাত দিন পর জানতে পারি যে আমাদের মেয়ে সিলেক্ট হয়েছে। তো সিলেক্ট হওয়ার পর আমরা আমাদেরকে ইমেলের মাধ্যমে জানানো হয় যে সার্টিফিকেটটা নিতে গেলে আমাদেরকে আগে ওদেরকে টাকাটা পেমেন্ট করতে হবে। তো আমরা এটা জানতাম না যে টাকা লাগ লাগে এখানটায়। তো তারপর আমাদের
কত টাকা পেমেন্ট করতে হবে?
চোদ্দো হাজার একশো ষাট টাকা।
আচ্ছা,
তো আমরা অতটাও মানে ভালো ফ্যামিলি নয়, আমরা একদম মধ্যবিত্ত গরিব, আমাদের চাষবাস করেই দিন চলে। তো আমাদের সামর্থ্য নেই যে চোদ্দো হাজার টাকা দিয়ে আমাদের মানে মেয়ের সার্টিফিকেটটা নেওয়ার জন্যে। আমাদেরকে যদি টাকা দিয়ে মেয়ের সার্টিফিকেটটা নিতে হয় তাহলে আমাদের দরকার নেই, আমরা পারবো না সেটা নিতে। আমাদের মেয়ের তাহলে প্রতিভাটাকে আমাদেরকে টাকা দিয়ে কিনতে হচ্ছে, তো সেরকম আমরা পারবো না, আমাদের দরকার নেই।
মানে এটা কি জানা ছিল যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলতে গেলে টাকার বিনিময়ে এইভাবে কাজ করতে?
না না, জানা ছিল না। আমরা তো বিভিন্ন ধরনের ভিডিও দেখেছি, তো আমরা সেখানে কিছু টাকার উল্লেখ কিছু পাইনি পাই নাই, তার জন্য আমরা নামটা দিয়েছিলাম। যদি জানতাম যে টাকা লাগবে তাহলে আমরা কোনোদিনই নাম দিতাম না।
বয়- বয়স কত হবে?
দু বছর দু মাস।
কি নাম?
ঐশী দাস।
মানে কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন?
আজকে দশ থেকে বারো দিন হয়ে যাবে।
যে আপনারা কবে জানতে পারেন যে টাকা লাগবে?
যেদিনকে ওরা সিলেক্ট মানে আমি সিলেক্ট হয়েছে জানিয়েছে ইমেলের মাধ্যমে, সেই দিনেই ওরা টাকা বলেছে যে ওই আপনার মেডেলগুলো বা সার্টিফিকেটটা নিতে গেলে আমাদেরকে আগে ওদেরকে টাকা পেমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে, তবেই আমরা সার্টিফিকেটটা নিতে পারবো।
হুম। মানে মানে প্রায় পনেরো হাজার টাকার মতো পেমেন্ট করেছে।
হ্যাঁ, চোদ্দো হাজার একশো ষাট টাকা।
মানে কোথাও প্রতিভাকে টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া বলবেন?
হ্যাঁ, সেরকমই। কিন্তু আমরা পারবো না, আর আমি আমি চাই না যে আমার মেয়ের প্রতিভাটা আমরা টাকার মাধ্যমে বিক্রি করি।
আপনার নাম?
আমার নাম বৈশাখী বাগদি।
মা আপনি?
হ্যাঁ, মেয়ের মা।